প্রতি বছরের ন্যায় এবছরও রাজশাহীতে শুরু হয়েছে মাসব্যাপী রাজশাহী বিভাগীয় বৃক্ষ মেলা 2025। পরিবেশ সংরক্ষণ, সবুজায়ন ও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজিত এই মেলা পরিণত হয়েছে এক উৎসবমুখর পরিবেশে। রাজশাহী শহরের কেন্দ্রস্থল নগর ভবন গ্রিন প্লাজায় বসেছে এই মেলা, যেখানে প্রায় অর্ধশত স্টলে প্রদর্শিত হচ্ছে নানা প্রজাতির বনজ, ফলজ, ঔষধি ও শোভাবর্ধনকারী গাছ। নার্সারি মালিক, পরিবেশপ্রেমী, উদ্যোক্তা এবং সাধারণ মানুষের পদচারণায় মেলা প্রাঙ্গণ প্রতিদিনই মুখরিত। মেলায় অংশগ্রহণকারী এক নার্সারি মালিক তরঙ্গ টিভিকে জানান,
রৌদ্রী নার্সারি, আপনারা আমন্ত্রিত। 12 তারিখ পর্যন্ত আমরা এখানে স্টে করছি। আর এবার নতুন কালেকশনের মধ্যে কিছু পটারি আইটেম দিতে পারবো, ইনডোর কিছু ভার্সন আছে, অবশ্যই আপনারা আসবেন। ধন্যবাদ সবাইকে।
এছাড়াও রয়েছে বৃক্ষরোপণ বিষয়ক সেমিনার, সচেতনতামূলক প্রদর্শনী এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যা মেলাটিকে করেছে আরও প্রাণবন্ত। পরিবেশ বান্ধব ও টেকসই ভবিষ্যতের স্বপ্নকে সামনে রেখে এই বৃক্ষমেলা শুধু বৃক্ষপ্রেমীদেরই নয়, বরং প্রতিটি নাগরিকের পরিবেশ সচেতনতার একটি গুরুত্বপূর্ণ অনুপ্রেরণা। Ruhul Amin Arif, Torongo TV.